Hello everyone, good afternoon. আজ আমি তোমাদের মাঝে শেয়ার করছি মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট তো মাছের মাথা দিয়ে সবাই জানো করতে, এটা নতুন কিছু নয়। তো আমি যেভাবে করছি তো সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা শুরু থেকে শেষ, তাহলেই বুঝতে পারবে। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরম হতে দিয়েছি। তারপরে একটা বড় রুই মাছের মাথা, সেটাকে ভালো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে তেলে ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজতে হবে, কড়া করে। এই যে ভাজা আমার হয়ে গেছে, এবার আমি পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর মাছ মাথা ভাজার যে তেল থাকবে পরিমাণ মতন, সেই তেলের যদি কম হতো একটু দিতাম, যেহেতু ঠিকঠাকই আছে সেই জন্য ওই তেলের মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি একটু আদা ম্যাশ করে রেখেছি। আমি লাউয়ের ঘন্টটা এইভাবেই করে থাকি, আদা ম্যাশ করে দিয়ে করছি। এবার সেই আদাটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে, তেলের মধ্যে ছেড়ে দেবো। একটু জাস্ট নাড়াচাড়া হতেই আদাটা, তারপর আমি লাউটাকে ছেড়ে দেবো। লাউটা যে কেটে রেখেছি কুচি করে, সেই লাউটাকে দিয়ে দেবো। আদাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে পুড়ে যাবে। এবার আমি লাউটাকে দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। এটা আমি একটা গোটা লাউয়ের এক এক কেজি মতন লাউ কেটে নিয়েছি। এখানে গোটা লাউ ছিল, তার হাফটা দিয়েছি। তো একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো। গ্যাসে লো ফ্লেমে আছে, একদম লো নয়, মিডিয়াম ফ্লেমে রেখেছি, কারণ নইলে লাউ থেকে খুব জল বেরিয়ে পুরো জলে ভর্তি হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকা চাপা দিয়ে হতে দিলাম। বেশ খানিকক্ষণ পরে আসলাম, প্রায় পাঁচ মিনিটের বেশি। তো অল্প করে জল বেরিয়েছে। এবার আর একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। লাউ ঘন্ট হতে বা লাউ রান্না হতে একটু সময় লাগে বেশ। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জিরের গুঁড়ো। যদি মনে করো বাটা দেবে দিতে পারো, একটু ধনের গুঁড়ো দিলাম। আমি লাউটা মাছের মাথা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবেই করে থাকি। এইবার ভাজা মাছের মাথাটা এবার আমি দিয়ে দিলাম, গোটা একটা মাথা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নেব ভালো করে। নাড়িয়ে চাড়িয়ে আবার একটা ঢাকা চাপা দিয়ে হতে দেবো কিছুক্ষণের জন্য। এবার বেশিরভাগ অংশটা হয়েই গেছে। এবার যেহেতু জল আছে আর মাথাটাকে একটু দিয়ে একটু হতে দেব। এভাবেই আমি করি সব সময়, তো সেই জন্য আমি আমার আমি যেভাবে করে থাকি সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করলাম, কারণ এটা তো নতুন কোনো রেসিপি নয়, সবাই জানে, জানা রেসিপি। তো এই যে হয়ে গেছে, আর একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার ভালো করে মাছের মাথাটাকে একটু লাউয়ের সঙ্গে ভালো করে ঘুটে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মা মাথাটাকে ভেঙে লাউয়ের সঙ্গে ভালো করে ঘুটে নাড়িয়ে চাড়িয়ে নাড়াতে থাকবো অনেকক্ষণ ধরে, লাউয়ের সঙ্গে মিশিয়ে দেব। তাহলে মাছের মাথা দিয়ে যে লাউয়ের ব্যাপারটা সেটা বেশ ভালো লাগবে। এই যে এরকম করে আমি ঘুটে দিয়েছি, প্রায় আমার হয়ে গেছে লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে। তো এবার আমি একটু দিয়েছি এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো, চা মশলার চামচের দু দু চামচ দিলাম। এবার জিরের গুঁড়োটাকে ভালো করে লাউয়ের মধ্যে মিশিয়ে দিয়ে এবার তো আমার লাউটা প্রায় হয়েই গেছে, দেখে বুঝতেই পারছো লাউ ঘন্ট রেডি হয়ে গেছে। এবার একটু মিশিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। আর বিশেষ কিছু আমি দিইনি, যেহেতু আমি মিষ্টি খাই না সেই জন্য আমি দিলাম না। তোমরা যদি মনে করো মিষ্টি যারা খেতে পছন্দ করো তারা দেবে, কারণ আমি মিষ্টি খাই না। লাউ তো এমনিতে মিষ্টিই আছে, মিষ্টি দেওয়ার আমার মতে প্রয়োজন নেই। যারা খেতে পছন্দ করো তারা দেবে। ব্যাস তৈরি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। আমি এইভাবে করে থাকি, তো ভালো লেগে থাকলে কমেন্ট করবে আর লাইক করে পাশে থাকবে। তো চলো এবার একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ো। যেহেতু লাউয়ের লাউটা একটু জল জল ভাব থাকে, এই কারণেই চালের গুঁড়োটা দিলাম, যাতে নামানোর পরও জল ভাবটা না, মানে ঠান্ডা হলে জল কেটে না যায়, তার জন্য টাইট টাইট ভাবটা, আঠালো ভাবটা থাকে, সেই কারণেই দেয়া। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার মার কাছ মা এরকমভাবেই রান্না করতো, তো সেই জন্য এইভাবেই শিখেছি। তো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি এখন।